নথি না থাকার জের পনেরো বছর আটকে রাখার অভিযোগ হায়দ্রাবাদ পুলিশের বিরুদ্ধে। আধার কার্ড, ভোটার কার্ড না থাকায় আটক পরিযায়ী শ্রমিক। আটক পরিযায়ী শ্রমিক সম্রাট হালদার, মুর্শিদাবাদের বাসিন্দা তিনি। শুক্রবার নওদা থানায় পুলিশ আটক করে পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে আনে। নওদা থানার পুলিশ এই আটক পরিযায়ী শ্রমিককে কিন্তু ফিরিয়ে আনা হয়। পনেরো বছর ধরে আটক থাকেন সেই পরিযায়ী শ্রমিক সম্রাট হালদার, মুর্শিদাবাদের বাসিন্দা তিনি। শুক্রবার নওদা থানার পুলিশ আটক পরিযায়ী শ্রমিককে ফিরিয়ে আনে। বারংবার আমরা জানি যে ভিন রাজ্যে যেভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য বাঙালিদের হেনস্থার মুখে পড়তে হচ্ছে, এবং সেই আবহে এক নতুন খবর, পনেরো বছর আটকে রাখা হয় সেই পরিযায়ী শ্রমিককে। আধার কার্ড, ভোটার কার্ড না থাকায় আটক পরিযায়ী শ্রমিককে। আরো জানাবেন, ফোন লাইনের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কল্যাণ চন্দ্র। কল্যাণ,
হ্যাঁ শুভাঙ্গী, দেখো পনেরো বছর পর, দীর্ঘ পনেরো বছর পর বাড়ি ফিরে এলো সম্রাট হালদার। এই নওদা থানা এলাকায় সম্রাটের বাড়ি, এবং সে জানাচ্ছে যে হায়দ্রাবাদে কুড়ি একুশ বছর বয়সে সে গিয়েছিল পরিযায়ী শ্রমিকের কাজ করতে। সেই সময় তখনকার কোনো আধার কার্ড, ভোটার কার্ড না থাকার কারণে সেটাই তার কাল হয়ে দাঁড়িয়েছিল। কারণ হায়দ্রাবাদে যেখানে তাকে কাজ করতে দেওয়া হতো সেখানে তাকে কোনোভাবেই ট্রেনে করে বা অন্য কোনোভাবে বাড়ি পাঠানোর কোনো তার ব্যবস্থা করা হয়নি, পাশাপাশি তাকে যেতে দেওয়াও হয়নি বলে অভিযোগ করেছে সম্রাট হালদার। সম্রাটের বক্তব্য যে তাকে কখনো বলা হতো বাংলাদেশে পাঠিয়ে দেবে, পুলিশ ধরপাকড় যেভাবে করছে, সুতরাং সে এখানেই থাকুক। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে সম্রাট যে কাজ করতো তার মজুরি, সেই মজুরিও কিন্তু সে পেত না, কোনো ক্রমে তাকে দুবেলা দুটো খাবার দেওয়া হতো। এরপরে সে কয়েকদিন আগে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কেনে এবং অন্যজনের কাছ থেকে একটা সিম কার্ড নিয়ে নওদা থানার পুলিশের ওসির সঙ্গে যোগাযোগ করে, কারণ সে গুগলে নওদা থানার ওসির নাম্বার দেখতে পায়। এরপরেই তাকে নওদা থানার ওসিকে সে ফোন করে বলে সে বাড়ি ফিরে যেতে চায়, কিন্তু তার কাছে কোনো পরিচয়পত্র নেই। এরপরে নওদা থানার পুলিশ তদন্ত শুরু করে তাকে নওদা থেকে হায়দ্রাবাদ থেকে ফিরিয়ে এনেছে আজকে, এবং আজকে তার মায়ের হাতে তুলে দেওয়া হয়েছে। এই মুহূর্তে সম্রাট তার মায়ের কাছেই রয়েছে, নওদা থানার কাছাকাছি তার সান্যাল পাড়ায় বাড়ি। এবং সম্রাট জানাচ্ছে আর কোনোদিন সে কাজে যাবে না, পেটের তাগিদেই সে কাজে গিয়েছিল, কিন্তু সেখানে যে সেখানকার মানুষের যে ব্যবহার পেয়েছে, যেভাবে তাকে ভয় দেখিয়ে আটকে রাখা হয়েছিল, তা তাতে তিনি ভীষণই আতঙ্কিত যেমন তেমনি চিন্তিত হয়ে পড়েছেন। এবং তার সেই আজকে পনেরো বছর পর নতুন করে জীবন ফিরে পেল, মায়ের কাছে ফিরে এসেছে। সম্রাট আরো দাবি করেছে তার মতো অনেক লোক আছে যাদের অনেকেরই আধার কার্ড বা ভোটার কার্ড নেই, সে সমস্ত লোকগুলোকে সেখানে ব্যাগার খাটানো হচ্ছে, কারণ তাদেরকে ভয় দেখানো হচ্ছে কোনোভাবেই ট্রেনে যদি ওঠে তাহলে পুলিশ ধরবে বা স্থানীয় পুলিশ যদি ধরে তাহলে তাদের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তুমি জানো যে এই মুহূর্তে রাজ্যের রাজ্য সরকার, বিশেষ করে তৃণমূল যেভাবে অভিযোগ করছে বিভিন্ন সময় যে বাংলা ভাষা বলার জন্য বা তাদের বাংলায় কথা বলার জন্য বা বাংলা ভাষীর এই যে বিদ্বেষ, যে বিদ্বেষের কারণে একাধিক পরিযায়ী শ্রমিকরা হেনস্থা হয়েছেন, কারো কারো ভাগ্যে মারধর জুটেছে, এমনকি ডিটেনশন ক্যাম্প এবং বাংলাদেশে পাঠিয়ে দেওয়ারও বিস্তর অভিযোগ উঠেছে। সেই মুহূর্তে সম্রাটকে ফিরিয়ে আনার একটা বড় সাফল্য নওদা থানা পুলিশের, এটাই মনে করছে এলাকার বাসী। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ কল্যাণ। ফোন লাইনের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি কল্যাণ চন্দ্র।